আরে হাউগা তো না।
এই বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাই আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন। আমি আপনাদের আবার চব্বিশ ঘন্টা আছি। বন্ধু, এর আগে একটা আমি গোল্ডেন কালার অ্যাকর্ড দিছিলাম, সেটা সোল্ড হয়ে গেছে, সেই জন্য আমি আরেকটা অ্যাকর্ড নিলাম অ্যাশ কালার, আরও সুন্দর, দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। আসুন গাড়িটা দেখি, তেলের গাড়ি খুবই সুন্দর। বন্ধুরা দেখুন অনেক সুন্দর অ্যাকর্ড গাড়ি, হুন্ডা যারা চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর। রিং টায়ার সব দেখে নেবেন, অসাধারণ, আসলে তুলনা নেই, এত সুন্দর আসলে, সেই বিষয়ে আপনারা নিশ্চিত থাকেন। সবই দেখার মতন। বনাট দেখবো, ভিতরে দেখবো, বাহিরে দেখবো, পিছনে দেখবো, সম্পূর্ণ। এটা হইছে বনাটের লক, এবং আমরা ভিতরটা আগে দেখে নিই, ওদিক দিয়ে বনাটটি হোক। আমি ভিতরের সিটগুলো দেখবো, দেখতেই পারতেছেন ভিতরের সিটগুলো কত ফ্রেশ, এবং পিছনের লক সিস্টেমের ইয়ে আছে, চাবি সিস্টেমের, অসাধারণ। বন্ধুরা আমরা গাড়িটার মাইলেজ দেখব, পঁয়ত্রিশ হাজার নয়শো পঁয়ত্রিশ মাইলেজ, অসাধারণ। ভিতরের লুক ইত্যাদি অনেক কিছু। আসুন আমরা
Seat power, seat power.
এবং কন্ডিশন দেখব, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বন্ধুরা পিছনে দেখতেছেন অ্যাকর্ডের সম্পূর্ণ দেখলাম ক্লিয়ার। এবার আসুন দামের ব্যাপারে আসি। দাদা হুম, সামনে ধরুন। বন্ধুরা, আমরা দুই হাজার এগারো মডেল একটা অ্যাকর্ড দেখলাম। এবার এই গাড়িটার দামের ব্যাপারে আসি। এই গাড়িটার দাম চাচ্ছি একুশ লক্ষ আশি হাজার টাকা, তবে হ্যাঁ কমবে, আছি আপনাদের পাশে। একুশ লক্ষ আশি হাজার টাকা, সবসময় থাকবো আপনাদের পাশে, তবে কমবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।